দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে শনিবার হাট, ১৩ ডিসেম্বর ২০২৫। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই যে অল্প বয়সের একটা গাভী, সঙ্গে বাচ্চা একটা ষাঁড় বাচ্চা আছে, সুন্দর কিন্তু বাচ্চা। চাচা দুই দাঁত তো মনে হয়, দুই দাঁত এখনো? ছয় দাঁত। আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত বডি লাগে, ছয় দাঁত। কত চাই এটা?
80।
৮০ চাচ্ছি। আর বললেন কত আপনি?
৫,০০০।
৫,০০০ দাম দেওয়া হয়েছে। আচ্ছা, ৭৫। ৮০ চাইছে, ৭৫ দাম বলছে দর্শক। আর মাঝামাঝি হবে, তবে বডি হিসাবে মনে হচ্ছে যে দুই দাঁত বয়স, তবে ছয় দাঁত হয়েছে। হ্যাঁ, তলা আছে, তবে বডি শুকনো একটু, বাচ্চা ভালো। এই যে একটা বিগ বাজারের সাইলের মোটামুটি মানসম্মত একটা গরু। বাচ্চা কই ভাই এটার?
আরে বাচ্চা
বাচ্চা নাই, বাচ্চা নাই, খালি গরু,
ও বাচ্চা ফ্রি দিচ্ছেন? বডি হিসাবে বাচ্চা ছোট দর্শক।
খালি গরু বা।
তারপর তিনজন আছে, সায়াল সায় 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 বাচ্চা।
দর্শক বাচ্চা অল্প বয়সের, ৩ দিন বয়সের বাচ্চা, পার্সেন্ট আছে। বয়স কেমন ছিল কাকা এটা? বয়সটা কেমন গাভীর? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত বয়স। চাচ্ছেন কত? চাওয়া দাম কত?
আমার লয় বাবা।
ও ওই ভাই কত চাইলেন ভাই?
35 টাকা ভাই, 35।
আর কত পর্যন্ত দাম পাচ্ছেন মোটামুটি?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম লাগে?
দাম ৫,০০০, 10 ভাঙ্গি।
এত কম দিচ্ছে, বাচ্চার কারণে দাম কম, একটু ছোট।
ওই বাচ্চারা দেখো
তবে বাচ্চারা পার্সেন্ট আছে দর্শক, একটু ছোট হয়েছে।
যাই গরুটা নিয়ে যাবে, ঘুটি ফিট করবি,
আর গড়ে বডি তো বিশাল। দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা এটাই দর্শক, গাভীর সুন্দর,
ঘুটি ফিট করবি। কেমন দুটা দাম?
দুই দাঁত।
এই সেই গরু।
হ্যাঁ, বিশাল গরু।
আর এটা ওই যে রানীগঞ্জ।
হ্যাঁ, রানীগঞ্জের গরু। দর্শক গত প্রতিবেদনে অর্থাৎ বৃহস্পতিবার আমরা দেখাইছিলাম নাকি, বৃহস্পতিবার দেখানো হয়েছিল এটি রানীগঞ্জের হাট থেকে। সেই গরু এটি, বাচ্চা ছোটো ছিল যে গাভীটা। এই যে একটা গাভী
90 চাইছিল আর ২,০০০ শর্ট করা হয়েছিল।
৯০ চাইছিল, ২,০০০ শর্ট।
হ্যাঁ, ২,০০০ শর্ট করা।
আজকে তো ১০০ প্লাস চাচ্ছে।
চা বালায়
বয়স দুই দাঁত। মাংসের হিসাব করতে গেলে তো 100 বিক্রি আছে।
হুম, বাচ্চা জ্বালা বাচ্চা না।
বাচ্চা ছোট যাচ্ছে। তবে আজকে কিন্তু গাভীর আমদানি একটা হয়েছে দর্শক, সুন্দর সুন্দর গাভী আছে, দেখে শুনে কিনতে হবে। সাদার এটা কেমন চাচ্ছিলেন?
চালছি 95।
95। বাচ্চা তো অনেকটাই বড়, ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা। গাভী দুই দাঁত তো মনে হয়
দুধ 150 200 হয় এখন।
না, দুই দাঁত বয়স তো, চার দাঁত হয়েছে, 1.5 2 7 দুধ।
চার দাঁত।
আচ্ছা, চার দাঁত বয়সের গাভী দর্শক।
80 দাম দিছি, 80 দাম দিছি,
হ্যাঁ, 80 বলছেন আপনি, কত চাইছে আপনি?
86 চাই।
86 যাচ্ছে। আচ্ছা, 80 দাম অলরেডি দেওয়া হয়েছে, 86 চেয়েছে এটা। আর গরু কিন্তু আছে দর্শক, দেখে শুনে কেনা যাবে। এই যে সুন্দর সুন্দর বাচ্চা আছে, গাভী মোটামুটি যে আছে মোটামুটি ভালো আছে গাভী। এই পাশে বকনা বাচ্চার কিছু কালেকশন আছে। সালাম আলাইকুম বড় ভাইয়ের, কি অবস্থা আজকে?
পরিস্থিতি ভালো নাই ভাই।
আজকে তো হঠাৎ করে আপনাদের শাহিওয়ালের গাভী একটু বেশি উঠছে, তাই না? এত করে তো আত্মার মধ্যে আসে না। আজকে মোটামুটি শাহিওয়াল একটু বেশি দর্শক আমদানিটা। বাচ্চা কিন্তু বকনা, তবে বাচ্চা ভালো। গাভীর বয়স কেমন দাদা? এটা নতুন 8 দাঁত।
ভাই নতুন জোয়ার
কত চাইলেন বাজারে?
দাম চাওয়া 10,
110। কেমন দাম লাগে?
90 ভাঙি 80 85,
90 ভাঙে 80 দাম দিচ্ছে। আচ্ছা, টার্গেট কেমন এদের?
আর 90 পার হলো
90 প্লাস যাইতে হবে। বকনা বাচ্চা, 8 দাঁত বয়স। চাচা এটার বাচ্চা কই? বাচ্চা ওই এটা ক্রোসটা না লালটা? আচ্ছা, বকনা বাচ্চা। এই যে দর্শক, সুন্দর গাড়ির একটা বাচ্চা। দাদা এটার দাম কত? প্রকাশ দাম কত?
1,20,000 ভাই।
1,20,000। বকনা বাচ্চা। ভাই দাম লাগাইছেন? ভাই কত দেয় দাম?
1 লাখ করলাম।
1 লাখ বলছে, তারপর দেওয়া যাচ্ছে না। বকনা বাচ্চা দেওয়া যায় তো কাকা? বাচ্চা ষাঁড় বাচ্চা না হলে তো ধরে থাকা যায় তো। 8 দাঁত বয়স হবে দর্শক। তবে গাভীর বডি ভালো, তলা আছে। বাচ্চাটা বকনা হলেও পার্সেন্ট আছে দর্শক। বাচ্চা একটা ভালো তৈরি হবে। ভালো বাচ্চা? হ্যাঁ, বাচ্চা ভালো।
প্রায় 1 লাখ আমারে গরু।
ও আচ্ছা, 1 লাখ চাচ্ছে। কত দাম বলছে?
90।
90। 1 লাখ চাওয়া দাম।
এটা বাচ্চা ভালো দর্শক, গাভী দেশালের কিছুটা পারছেন, খুব বড় বাজেটে গরু নয়।
এখন এটা মারো।
ভাইদের এটা কেমন চাচ্ছিলেন?
দাম 110।
110। এত ছোটো গাভী 110 চাইলে কেমন হবে? ছোটো করে চা লাগবে। কত দাম লাগায় কাস্টমার?
80 ভেঙে একটা 80 পর্যন্ত দেয়।
কাটা কাটা ভাঙ্গি। টার্গেট কেমন আপনাদের বেচা কিনা?
85।
85-র ভিতরে আছে। 85-র ভিতরে হলে কিন্তু গরুটি বেচা কিনা হবে দর্শক।
হ্যাঁ, হ্যাঁ, এই বাচ্চা, এই যে বাচ্চা।
বাচ্চার জন্য দাম আছে এই গরুগুলির। হ্যাঁ, বাচ্চা কিন্তু মোটামুটি পার্সেন্টে ভালো। বয়সে কেমন ছিল ভাই এটা?
6।
6 দাঁত। তলা আছে, দুধ হবে বাচ্চা তৈরি করার মতো। সালাম ভাই, কিনলেন তো দুই একটা মনে হচ্ছে।
জি ভাই। হ্যাঁ, এই যে কিনছি, এই যে বড় ভাইয়ের গাড়ির জন্য।
আচ্ছা, এটা একটা দেখে দর্শককে, এই যে বাচ্চা একটা গাভী, এই যে দেশাল কিন্তু। ভাইদের এটা কেমন চাচ্ছিলেন ভাই?
হ্যাঁ,
চাওয়া দাম কেমন?
দাম চাচ্ছি 95।
95। বাচ্চার জন্য গরুর দাম বেশি। একটু লোড ভালো আছে দর্শক, গাভী কাটাইতে যাবে আলাদা করতে, যদি বাচ্চা ছোটো আছে। কেমন দাম পাচ্ছেন আজকে মোটামুটি বাজার?
80 82 কম।
82-র ভিতরে আছে, মোটামুটি 90-এর কাছাকাছি যাইতে হবে, 85-র ভিতরে। আর একটা কালেকশন দেখে আপনাদের, যেটা অলরেডি কালেকশন হয়েছে। তাহলে সালাম ভাই একটা হলো আপনার, এই যে ষাঁড় বাচ্চার কালেকশন।
হ্যাঁ ভাই।
গাভী কেমন বয়স এটার?
6000।
6 দাঁত বয়সের ষাঁড় বাচ্চা দিয়ে কতই কিনা?
85।
85। কেমন হয়েছে জানাবেন দর্শক। আর এই ধরনের গাভী কেনার জন্য যোগাযোগ রাখতে হবে শালম ভাইয়ের সঙ্গে। নাম্বারটা একটু দিয়ে যান আপনার।
01728 360 734।
01728 360 734। আজকের বাজারটা কেমন ঘুরলেন দেখতেছেন?
মাশাল্লাহ আছে ভাই।
কিনা যাচ্ছে তাই না?
হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি করেছিল, ভালো করেছিল আজকে, দেখে শুনে কিনতে হতো। আর এটা কিন্তু অলরেডি কিনা হয়েছে 85, বাচ্চা ছোটো ছিল, গাভী বয়স 6 দাঁত। ভালো থাকবেন, সালাম আলাইকুম।